ভোট পেয়েছিল তিন লক্ষ আশি হাজার, এবার ভোট পেয়েছে বাষট্টি হাজার একাশি। এ দেখুন, তিন লক্ষ আশি হাজার ভোট পেয়েছিল C P M C P I. Total C P M C P I বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে তৃণমূলকে এবং মমতা ব্যানার্জিকে একটু ধাক্কা দিতে মাত্র রেসিডুয়াল বাষট্টি হাজার ভোট রেখে তিন লাখ সতেরো হাজার ভোট বিজেপিকে বিক্রি করে দিয়েছে। জাস্ট বিক্রি, সোল্ড আউট টু বিজেপি। আপনারা দেখবেন এখানে কংগ্রেস ভোট পেয়েছিল আটচল্লিশ হাজার, এবার ভোট পেয়েছে কুড়ি হাজার, আঠাশ হাজার ভোট বিক্রি করে দিয়েছে। তাহলে C P M, C P I and Congress entire ভোটটা গেছে বিজেপির বাজারের বাক্সে, কেনা হয়েছে। আমি ভোট সন্ধ্যা রায় গতবারে ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আশি হাজার, আমি এবারে পেয়েছি পাঁচ লক্ষ তিরানব্বই হাজার। কিন্তু unfortunately C P M, C P I, Congress and B J P যেখানে যেখানে কম্বাইন করতে করেছে সেখানে আমরা একটু ডেফিসিট হয়ে গেছি। ফলে বিজেপির অস্তিত্বহীন অবস্থাও দিলীপবাবুকে জয়ী করে দিয়েছে। এটা একটা টেম্পোরারি ফেনোমেনা, মানে আমি যেতে পারলাম না, তোমার নাকটা কেটে আমি যাত্রা ভঙ্গ করে দেবো। So we will wait, we will analyse. আমরা এটা নিয়ে বিচার বিশ্লেষণ করব। আমাদের মুখ্যমন্ত্রীও এটা বলেছেন, সার্বিক পর্যালোচনা করব। আমার জেলার সভাপতি অজিত মাইতিকে বলবো ইমিডিয়েটলি মিটিং ডেকে ব্লক ওয়াইজ, বিধানসভা ওয়াইজ বিশ্লেষণ করতে। কারণ আমাদের এটাও দেখতে হবে যে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি এই রেজাল্টকে এফেক্ট করেছে কিনা। সেটাকে বলে ইন্ট্রোস্পেকশন, আত্মসমীক্ষা, একদম অন্তর্নিহিত আত্মসমীক্ষা, সেটাও করা দরকার। সেটা করার পর বুঝতে পারবো। কারণ দীনেন রায় একজন এমএলএ, তিনি ভোটটা ধরে রাখতে পারলেন, তাহলে অন্যান্য এমএলএরা কেন ধরে রাখতে পারলেন না? দু হাজার একুশে তো নির্বাচন আসছে বিধানসভা, আবার মেদিনীপুর পুরসভাতেও নির্বাচন আসছে, খড়গপুরেও নির্বাচন হবে, সব ব্যাপারটা দেখতে হবে। তো ঠিক আছে,
দলের তরফে কি কোথাও একটা খামতি থেকে গেল মানুষকে বোঝানোর জন্য?
না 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 না, এটা আমি এখনই কিছু বলতে পারবো না। তবে একটা কথা বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজেকে নিংড়ে কাজ করেছেন দলের জন্য, রাজ্যের জন্য, মানুষের জন্য, সেইটা নিচুতলায়, গ্রামে, পাড়ায়, বুথে, অঞ্চলে, ব্লকে, জেলায় কতটা ইমপ্লিমেন্ট করা গেছে, কতটা মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছানো গেছে, সেটারও বিশ্লেষণ হওয়া জরুরি।
মানে তা কতটা ইম্প্যাক্ট ফেলবে এটা আপনাদের নিচু তলার কর্মীদের কাছে, কতটা ইম্প্যাক্ট ফেলবে এই রেজাল্ট?
দেখুন, গণতন্ত্রে জয় পরাজয়কে মেনে নিতে হয়।
গণতন্ত্রে জয় পরাজয়কে মেনে নিতে হয় এবং যিনি জেতেন তাকে শুভেচ্ছা জানাতে হয়, এটাই গণতন্ত্রের নিয়ম। এখন আমাদের দলের কর্মীরা সাময়িকভাবে তো একটু দুঃখ পাবেই, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি আমাদের সজাগ রাখেন, সতেজ রাখেন, চালু রাখেন। চালু মানে সচল মুভি, তো সেটা কোনো অসুবিধে হবে না। এই ফেনোমেনাটা দক্ষিণপন্থী রাজনীতির একমুখী প্রতিষ্ঠান যখন তীব্র হয়ে যায়, সেটা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যানার্কিজমের জন্ম দেয়।
কিভাবে চাঙ্গা করবে?
আমরা অপেক্ষা করব সেই দিনটার জন্য।
মানে হিংসা হবে বলে মনে করছেন?
ভয়ঙ্কর। অলরেডি নারায়ণগড়ের মদনমোহন চকের কাছে মণিনাথপুরে পার্টি অফিস ভেঙে দিয়েছে। আমি তো অ্যাডিশনাল এসপিকে বললাম যে একটু নজর টজর রাখুন, কেন শুধু তো আর একটা নির্বাচনের পর তো একটা হল্লা টল্লা হয়, এগুলো একটু নজর রাখতে হবে। পোস্ট ইলেকশন ভায়োলেন্স, সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমরা সবাইকে দলের পক্ষ থেকে বলছি, ব্যক্তিগতভাবে ডাক্তার মানস ভূঁইয়া অ্যাপিল করছি যে সবাই শান্ত থাকুন, social tranquillity, political tranquillity maintain করুন। প্রশাসনকে অনুরোধ করব তারাও নজর রাখুন যাতে জনজীবন ব্যতিব্যস্ত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, মানুষ রক্তাক্ত না হয়।
মানে কাউন্টিং কেমন ছিল? কাউন্টিং কি দেখলেন? সব ঠিকঠাক?
কাউন্টিং ঠিক আছে তো, কোনো প্রবলেম নেই।
ভিভিপ্যাট বা যাবতীয় যা সমস্যা,
এই তো ভিভিপ্যাট করে এলাম তো, এই রেজাল্ট এখন টাইপ হবে, ভিভিপ্যাটের কিছু গরমিল হয়নি, মানে যা মেশিনে ছিল তাই ভিভিপ্যাটে বেরিয়ে এসছে।
কোনো রকম কোনো
আমাদের এখানে কোনো গন্ডগোল হয়নি, অন্য কোন জায়গায় কি হয়েছে জানি না, এখানে হয়নি।
ছেড়ে দাও।